আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
সকালের নাস্তায় ডিম ভাজি রুটি কে কে পছন্দ করেন অবশ্য কমেন্ট করে যাবেন।
আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা নাস্তা রেডি করে নিচ্ছি।
আমার বাচ্চাদের তো ডিম ভাজি পছন্দ, কিন্তু একটি পরোটার বেশি কিন্তু তারা খেতে পারে না।
তো বরাবরের মতো আজকে আবার ডিম ভাজি পরোটা নিয়ে বসলাম। আর এই পাশে দেখুন যে সুন্দর কানের জিনিস নিয়ে আসছি, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। কার কার পছন্দ অবশ্য কেউ নিতে চাইলে কমেন্ট করতে পারেন। আর আজকে পায়ে ব্যথার জন্য কচুর শাক নিয়ে আসছি, সে কচুর শাকটা আমার জন্য ভাজি করব। আর এই পাশে এই যে মাছ ভেজে নিচ্ছি। মাছটা আজকে সবজি দিয়ে রান্না করব। কেউ খেতে চায় না, তারপরেও কিছু করার নাই, মাঝে মাঝে তো মাছের সবজি রান্না করতেই হয়, কারণ আমার ঘরে তো মাংসের পাগল সবাই। এখন দেখুন একটা ট্রিক্স বলে দিচ্ছি, কচুর শাক যদি হাত চুলকায় কচুতে লেবু রস আর লবণ দিয়ে আপনারা এভাবে হালকা গরম পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু চুলকাবে না। আমার কিন্তু এত পরিমাণ যে চুলকায় হাত, সেজন্য আমি লেবু আর এই যে লবণ গরম পানি দিয়ে এখন শাকটাকে আমি ভালো করে ভিজিয়ে রেখে দিব। তাহলে দেখবেন যে একদম গলাও ধরবে না, হাতও চুলকাবে না। আজকে এই টিপসটি অবশ্যই আপনারা ফলো করবেন, দেখবেন মোটেও কিন্তু এটা মিথ্যা কথা না। তো সে কচুর শাকটা কিন্তু আপনারা ভাজি করে খেয়ে দেখবেন যে কী স্বাদ লাগে, কোনো গলায় মোটেও চুলকাবে না। আর এই পাশে এই যে মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। আমার ঘরের কাহিনী শুনলে আপনারা অবশ্যই হাসবেন, একদম মাংস ছাড়া কেউ খেতেই চায় না। তারপর আজকে একটা বড় হাঁড়িতে একদম সবজি বেশি করে দিয়ে মাছ দিয়ে রান্না করে দেখবো। সমস্যা নাই, ডিম থাকে ফ্রিজে, সেটা ভেজে খাবে, কিছু করার নাই, যার যার। তো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজকে জালি কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করব। বেশিরভাগ বোনাশোনাই খাওয়া হয়, আর একটু সবজি খেতে হয়, কারণ সবজি তো সবার জন্যই ভালো। তো এপাশে কচু শাকটা সিদ্ধ দিয়েছি, এই পাশে জালি কুমড়োটা বসিয়ে দিব। আর বিশেষ করে সবসময় কিন্তু নতুন পাতিলা রান্না করতে ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে। পুরনো পাতিলা রান্না করতে আমার মোটেও ভালো লাগে। অনেক পাতিলা অবশ্য গুছিয়ে রেখে দিচ্ছি, তো ওই দিন যেগুলো কিনে নিয়ে আসছি সেগুলোতেই রান্না বসাচ্ছি। আর আমাদের কচুর শাক সিদ্ধ দিচ্ছি, যেহেতু পাতিল নষ্ট হয়ে যাবে কচুর শাকে, সেজন্য পুরন পাতিলাটা দিলাম। তারপরে মাছ ভাজা হয়ে গেছে, ডালটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখছি, ডালও রান্না করব।
দেখুন এই পাশে জালি কুমড়োটা রান্না হচ্ছে। এখন আমি কচুর শাকটা রান্না করে নেব। সিদ্ধ দেওয়া হয়ে গেছে। কচু শাক যত জাল দেওয়া হয় ততই কিন্তু ভালো লাগে। ঢাকা শহর দেশে কিন্তু কচু শাক কত সুন্দর, আশেপাশে আমাদের জমির মধ্যে মাশাআল্লাহ অনেক কচু শাক আছে। আর এখানে তো কিনে নিয়ে আসছি চল্লিশ টাকার কচুর শাক। তো এটাকে আমি শুটকি পাঁচপাতা শুটকি ভর্তা বানিয়ে রেখে দিয়েছিলাম শুটকিটাকে, যাতে গন্ধ না আসে। এটা দিয়ে আমি শুটকির তরকারিগুলো রান্না করি। তাই অল্প একটু নামিয়ে কচু দিয়ে এটাকে ভাজা ভাজা করতেছি। আর ওই পাশে ডাল বসিয়ে দিচ্ছি, আবার ভাত বসিয়ে দিলাম। ভাতটা ওই পাশে হচ্ছে, এদিকে ডালটাও হয়ে হচ্ছে। তো এই যে দেখুন রান্না হয়ে গেছে, সেগুলো দিয়ে এখন ভাত খেয়ে নেব। এই পাশে কচুর শাকটা রান্না করেছিলাম, এত মজা হয়েছিল কচুর শাকটা, সেটা দিয়ে ভাত খেলাম। এখন সন্ধ্যার সময় যে বেলপুরি নিয়ে আসছি, সে বেলপুরিগুলো এখন খাবো। বাচ্চাদের জন্য সন্ধ্যার সময় কিছু না কিছু নাস্তা বাইরে থেকে আনতেই হয়, যতই ঘরে হাজার কষ্ট হলেও রেডি করলেও বাইরে থেকে আনাই লাগে। কারণ এখন বাচ্চারা বেশিরভাগ বাহিরের খাবারগুলো পছন্দ করে। তারপর আবার এই যে ঝালমুড়ি নিয়ে আসলো, ওখানে বিশ টাকা করে প্যাকেট নিয়ে আসলো তিনজনের জন্য। দোকানের ঝালমুড়িটা এত মজা হয়, বাসায় তৈরি করলে কিন্তু এরকম হয় না। তো এত ঝাল লেবুর ফ্লেভার ছিল, খুবই দারুণ ছিল। কিন্তু আমার ছেলেটা আমাকে এনে দিতে চায় না, অনেক রিকোয়েস্ট করে আজকে আনালাম যে বাবু বসে আছে করে একটু দোকান থেকে নিয়ে আসো, আমরা একটু খাই। ঘরে বানাইলে কিন্তু এরকম মোটো হয় না, মজাও লাগে না, খুবই ভালো লাগতেছিল। কে কে আমাদের আমার মতো ঝালমুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।